নওগাঁর নিয়ামতপুর উপজেলার আট নম্বর বাহাদুরপুর ইউনিয়ন বিএনপি ও যুবদল, ছাত্রদল ও অন্যান্য সহযোগী সংগঠনের উদ্যোগে তেইশে মার্চ রবিবার বিকেলে বালাতৈর সিদ্দিক হোসেন ডিগ্রি কলেজ প্রাঙ্গণে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় আট নম্বর বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শফিকুল ইসলামের সভাপতিত্বে এবং আট নম্বর বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইমরান হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। সাবেক সংসদ সদস্য ডাক্তার সালেক চৌধুরী বলেন, শেখ হাসিনা সরকার স্বৈরাচার সরকার, দেশের সার্বিক পরিস্থিতি থেকে শুরু করে সকল পর্যায়ে দুর্নীতি করে দেশ থেকে পালিয়ে গেছে। এছাড়াও আট নম্বর বাহাদুরপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইমরান হোসেন বলেন, শেখ হাসিনা সরকার এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে গেছেন। একটি জাতিকে ধ্বংস করতে হলে শিক্ষা ব্যবস্থাকে প্রথমেই ধ্বংস করতে হয়, আর সেই কাজটি করেছে স্বৈরাচারী শেখ হাসিনা। এছাড়াও প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার পাহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এক নম্বর হাজীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম ভিপি, নিয়ামতপুর উপজেলা বিআর ডিপির চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, সীমান্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খলিলুর রহমান, মাসুদ চৌধুরী, বাবুল প্রভাষক, মিজানুর রহমান, আব্দুল সহ আরও স্থানীয় নেতৃবৃন্দ উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন। পরিশেষে ইফতার ও দোয়া মাহফিলে দেশ এবং জাতির উদ্দেশ্যে মোনাজাত করা হয়। মোনাজাতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার পুত্র তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত শেষ করা হয়।
খান এ খান ওরা সবাই শেখ মুজিবের ইচ্ছায় স্ব ইচ্ছায় ধরা দিচ্ছে তাদের কাছে। তো সে পেপারে এই মুক্তিযুদ্ধের কোনো কথা লেখা থাকতো না। কাজে মুজিবুর ষোলো ডিসেম্বরও জানতে পারেনি বাংলাদেশ স্বাধীন হচ্ছে। বাংলাদেশ স্বাধীন হয় কে সাই দেশের স্বাধীনতা ঘোষণা করলো, তখন আমাদের নেতা জিয়াউর রহমান উনি আর্মিতে ছিল, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, চিটাগাংয়ে পোস্টিং ছিল। উনি বিদ্রোহ ঘোষণা করে স্বাধীনতা ঘোষণা করে, শুধু স্বাধীনতা ঘোষণা করে নাই, ওনার দল নিয়ে উনি মুক্তিযুদ্ধ শুরু করেছেন এবং শেষ দিন পর্যন্ত উনি বীর উত্তম খেতাব নিয়ে ওনার পরেও উনি সৈনিক ছিলেন, উনি প্রধান সেনাপতি হয়েছিলেন। যবে যখন লোক মারা যাচ্ছে, শেখ মুজিবুর তার দুই বেটার বিয়ে দিয়েছিল, যেমন।